2025 এবারে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর। আজকের পরীক্ষার প্রশ্নগুলি কিন্তু অত্যন্ত সহজ ছিল, সকলে ভালো পরীক্ষা দিয়ে এসেছো। তোমরা কিন্তু আজকের যে পরীক্ষা দিয়ে এলে তারপরে যে রিপোর্ট আমি পেলাম তাতে কিন্তু সকলেই ভালো রেজাল্ট পেয়ে পাস করবে, আর তুমিও পাস করবে। তার মধ্যে আজকে যে 17টা প্রশ্ন শর্ট এসেছিল সেই 17টা শর্ট প্রশ্নের উত্তর তোমাদের সামনে নিয়ে এসেছি। যারা যারা ভালো পরীক্ষা দিয়ে এসছো, যারা যতটুকুই পরীক্ষা দিয়ে এসো না কেন, তোমরা এই 17টা প্রশ্ন যদি সঠিকভাবে করে আসতে পারো আর প্র্যাকটিক্যাল মিলিয়ে অবশ্যই কিন্তু পাস করে যাবে। আর যারা বাকিগুলো করে আসতে পেরেছো তারা কিন্তু ভালো নাম্বার পেয়ে পাস করবে। তো চলো দেখে নাও 17টা প্রশ্নের প্রথম উত্তর হবে। প্রথম যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে প্রভাতে, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে অনেকের কিন্তু প্রশ্নের সাথে মেল নেই এবারে। তবে দেখে নাও প্রথম যেটা প্রশ্ন ছিল, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার যে সময় দিয়েছিলেন সেটা হচ্ছে প্রভাতে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন হবে বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংখ্যা ছিল কিন্তু এখানে 2 ডজন। তারপরে 3 নম্বর যেটা প্রশ্ন হচ্ছে সুমেরিয়ান যেটা হচ্ছে ফিনিশিয়ানদের লেখনী কী ছিল সেটা কিন্তু এবার হার হবে। হ্যাঁ, হার। অনেকেই কিন্তু এখানে নলখাগড়া বা ব্রোঞ্জের শালাখা বলছে, কিন্তু এটা হার হবে উত্তর। কিছুটা মিস্টেক হয়েছিল তাই জন্য কিন্তু তোমাদেরকে সঠিক উত্তরগুলি দেওয়ার চেষ্টা করলাম। দেখো তার নাম্বারে 4 নম্বরে যেটা প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত করেন 1936 সাল হবে এটা। তারপরের প্রশ্ন যেটা হচ্ছে বাক্যের অর্থবোধকের পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি সঠিক ঠিকঠাক বসে যখন তখন তাকে যোগ্যতা বলা হয়। আচ্ছা, তারপরে হচ্ছে আবার তোরা মানুষ হ, এই যে বাক্যটি সেটা হচ্ছে নির্দেশক, আবেগসূচক, অনুজ্ঞাসূচক, প্রার্থনা সূচক। তো এখানে বিভিন্ন ধরনের শব্দ, এটা নিয়ে একটু সংশয় রয়েছে, তাই তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরটি সঠিকভাবে মিলিয়ে নেবে। আমার মনে হয়েছে এটা অনুজ্ঞাসূচক হতে পারে, কিন্তু এটা নির্দেশকের দিকেও যাচ্ছে, প্রার্থনা সূচকের দিকেও যাচ্ছে। তবে এটা সঠিক অ্যান্সার তোমরা তোমাদের টিচারদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে পারো। তবে দেখো যেটা হচ্ছে 7 নম্বর প্রশ্ন, ভাববাচ্য প্রাধান্য পায়, এটা হচ্ছে ভাববাচ্যে যেটা প্রাধান্য পায় সেটা ক্রিয়ার ভাব এখানে প্রাধান্য পায়। তারপরে আমরা যাব 8 নম্বর প্রশ্নে, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? তো এটা হচ্ছে কর্মবাচ্যের উদাহরণ। ঠিক আছে, মিলিয়ে নাও, আমি স্পিডলি বলে যাচ্ছি, তোমরা ভিডিও পজ পজ করে মিলিয়ে নাও। আচ্ছা, তারপরে 9 নম্বর প্রশ্ন হচ্ছে অনুসর্গ প্রধান কারক হচ্ছে 3 প্রকার, 3 প্রকার, এটার উত্তর হবে ক্ষয়টা 3 প্রকার। আচ্ছা, তারপরে হচ্ছে 10 নম্বর, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে যে তে যুক্ত হয়েছে এটা কি কারক? এটা হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারক এটা হবে। আচ্ছা, তারপর হচ্ছে কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? দ্বন্দ্ব সমাসে, এটা উত্তর হবে দ্বন্দ্ব সমাস। আচ্ছা, তারপরে হচ্ছে উপমেয়, আর যে দেখতে পাচ্ছ যে সমাসটা কি বলছে এখানে 12 নম্বর প্রশ্নে, যে সমাসে পূর্বপদে উপমেয় এবং পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় উপমিত কর্মধারয়। আচ্ছা, তারপরের প্রশ্ন আমরা যাব, এখানে 13 নম্বর প্রশ্নে বলছে তবু লিখেছে, লুকিয়ে লিখেছে, মানে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? তো এটা যেন নেশাই পেয়েছে, এর উত্তর হবে। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে নদের চাঁদের বয়স 30 বছর, এটা কিন্তু অনেকেই 35 বছর করে এসেছিল, যাক এটা উত্তর হবে 30 বছর। 15 নম্বর হচ্ছে গিরিশ মহাপাত্রের জামার রং, অনেকেই কিন্তু এটা ভুলভাল করছে, কিন্তু এটা যারা পড়েছে তারা সঠিক করেছো, রামধনু রং হবে। তারপর হচ্ছে আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, অনেকে অন্ধকার করছে, কিন্তু এটা হচ্ছে উদ্ভ্রান্ত। আচ্ছা, তারপর হচ্ছে 17 নম্বর প্রশ্ন, বহু যত্নে এখানে যেটা প্রশ্ন হচ্ছে 17 নম্বর প্রশ্ন, পঞ্চকন্যা পায়লা চেতন যেটা বলছে কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল, এটা তো হচ্ছে 4 দণ্ড, এটা কিন্তু 4 দণ্ড উত্তর হবে। তো এই ছিল 17টা প্রশ্ন, যারা সঠিক করে এসছো অবশ্যই নম্বর পেয়ে যাবে। আর যারা তারপরের প্রশ্নগুলো করে এসছো, অনেক প্রশ্ন এসেছিল, যারা সঠিকভাবে করে আসতে পেরেছো, শর্ট প্রশ্ন অনেকে কিন্তু কয়েকটা ভুল করে এসছে দেখলাম, তবে যারা যারা সঠিক করে এসছো ভালো নম্বর পেয়ে পাস করবে। আর পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য ইংলিশ পরীক্ষার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নতুন নতুন আপডেটগুলি আজকে দেরি হলেও পরবর্তী পরীক্ষার পরে পরে কিন্তু পেয়ে যাবে তোমরা সব প্রশ্নের সঠিক উত্তরগুলি। ধন্যবাদ।